আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। তো আজকের এই ভিডিওটি এক বড় ভাইয়ের রিকোয়েস্টেড ভিডিও। তো উনি মূলত ওয়াজ মাহফিলের ভিডিওর প্রোগ্রামগুলো রেকর্ড করে থাকে এবং পাশাপাশি ইউটিউব চ্যানেলে হয়তো বা আপলোড করে থাকে। তো উনি আমাকে বেশ কয়েকদিন আগে কয়েকটা ভিডিও লিঙ্ক পাঠায়। সে ভিডিওগুলোর মধ্যে কিছু ইফেক্টিভ একটা ব্যাপার ছিল, খুবই বেসিক টাইপের ব্যাপার, কিন্তু উনি জানতে চেয়েছিলেন যে আসলে এই ব্যাপারগুলো কিভাবে খুব সহজেই করা যাবে, কিভাবে বড় প্রজেক্টের মধ্যে টাইমলাইনে এগুলোকে হ্যান্ডেল করা যাবে খুব সহজেই, এই ব্যাপারটা উনি জানতে চেয়েছিলেন। তো এক্সাম্পল হিসেবে যদি আপনাদেরকে একটু স্ক্রিনে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুইটা ট্যাবের মধ্যে কিন্তু দুইটা ভিডিও আমি কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি যে আসলে কোন বিষয়টা একটু এখানে বোঝাতে চাচ্ছিলাম। তো এখন যদি প্লে করি আপনাদেরকে একটু বোঝানোর জন্য, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লোগোটা বা এই যে টেক্সটটা কিন্তু লুপ আকারে যাইতেছে। আমরা যদি একটু সামনের দিকে আগাই দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটি জুড়ে কিন্তু এই ব্যাপারটা কিন্তু এখানে যাচ্ছে। তো এখানে অ্যাড চলে আসছে, তো আমরা এটাতে চাই। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম ব্যাপারটা এখানে হচ্ছে, লুপ আকারে লোগোটা যাতায়াত করতেছে। এখন মূল কথা হচ্ছে আমরা কিভাবে এই ধরনের ব্যাপারগুলা আমরা কিভাবে খুব সহজেই আমরা ক্রিয়েট করতে পারি এবং এটার যে পদ্ধতি যে কয়টা আছে আমি আপনাদেরকে সেই পদ্ধতি কয়টা একটু শেয়ার করার চেষ্টা করব যে আসলে আমরা খুব সহজে কিভাবে এটা তৈরি করতে পারি। তো এক্সাম্পল হিসেবে যদি আবারও যে আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনার গোল চলতে আছে, অর্থাৎ ভিডিও যদি ধরেন 5 মিনিট 5 মিনিট ধরে এটা যাইতে আছে যাইতে আছে, এরকম একটা ব্যাপার আছে। এখন এটা করতে গেলে আমাদের একটু ক্রিয়েটিভিটি একটু মাইন্ড থাকতে হবে, যাতে করে আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে প্রজেক্ট ভারী না করে এবং হালকা প্রজেক্ট করে আমরা এই কাজটি করতে পারি। তো এখন মূল কথা হচ্ছে আমরা কিভাবে এই ব্যাপারটা ক্রিয়েট করতে পারি খুব সহজে, সেই ব্যাপারটা এখন আমরা জানার চেষ্টা করব। তো এখানে আর কথা না, চলুন শুরু করা যাক। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোতে ওপেন অবস্থায় আছি এবং দেখতে পাচ্ছেন এখানে একটা ফুটেজ কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে নর্মাল যে ফুটেজগুলো আমরা ক্যামেরা থেকে নিয়ে আসি সেই ফুটেজটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা এখানে কয়টা ওয়ের কথা বলছিলাম, প্রায় 2 থেকে 3টা ওয়ে আমরা দেখব। তো নর্মালি আমরা যে কাজটি করে থাকি, যেটা আমরা করার চেষ্টা করে থাকি, আমরা এভাবে আমাদের লোগোটা আমরা এখানে নেই। লোগোটাকে নেওয়ার পর আমরা কি করি, এটাকে ছোট করি। ছোট করার পর আমরা কি করতে পারি, আমরা যেটা করে থাকি আর কি, তো আমরা ধরুন আমাদের এখান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এটাকে নেব। আমি এখান থেকে এতটুকু নিলাম। নেওয়ার পর আমরা প্রথমত যে কাজটি করি সেটা হচ্ছে আমরা এটাকে প্রথমত এই পজিশনে নিয়ে আসি। আনার পর এখানে একটা কে ফ্রেম দেই। কে ফ্রেম দেওয়ার পর আমরা কি করি, একটু সামনে যাই। সামনে যাওয়ার পর আমরা কি করি, এটাকে জাস্ট এখান থেকে বের করে দিই। এটা আমরা নতুন যে নর্মালি যে কাজটা করি, এখন যে প্লে করি আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপারটা এখানে হচ্ছে। এরপর আমরা কি করি, এখানে যেতে হইলো এটা কিন্তু বাইরে চলে গেল। এরপর আমরা কি করি, নর্মালি এইভাবে কপি করে করে বারবার এটাকে বসাই। এখন কথা হচ্ছে আমরা ওয়াজ মাহফিলের ভিডিওগুলো দেখে অনেক লং প্রজেক্ট হয়, দেখা গেছে যে 1 ঘন্টা পার হয়ে যায়, 2 ঘন্টাও হয়ে যায়। এখন 2 ঘন্টার জন্য আমরা কিভাবে এটাকে অনার্গল ব্যাপারটা রাখতে পারি। এটা করতে গেলে খুবই সহজভাবে আমরা করতে পারি। তো সহজভাবে কথা হচ্ছে কি, আমরা প্রথমত একটু ম্যানুয়ালটা দেখি যে আসলে আমরা এটা কীভাবে করতে পারি। যেমনটা আমরা এখানে একটু দেখতে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এই জিনিসটার মধ্যে কিন্তু পরপর দুইটা তিনটা লোগো কিন্তু এখানে যাচ্ছে। এটাকে আমরা একটু দেখার চেষ্টা করি। তো এটা করতে গেলে আমাদের একটু ইলাস্ট্রেটরের সাহায্য নিতে হবে অথবা ফটোশপের সাহায্য নিতে হবে। তো আমি এখানে আপনাদের বোঝানোর জন্য ইলাস্ট্রেটরের ব্যাপারটা নিচ্ছি। আমি এখান থেকে ইলাস্ট্রেটরে যাচ্ছি। ইলাস্ট্রেটরে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো আমাদের ইলাস্ট্রেটরের ইন্টারফেস। তো এখন আমরা কি করবো, আমাদের এখান থেকে আপনাদের বোঝানোর জন্য একটা লোগোর ওই সাইজ অনুযায়ী একটা লোগোর একটা সাইজ নিলাম। এখান থেকে একটু জুম করি। জুম করার পর এটা যে স্ট্রোক আছে এটাকে এখান থেকে নান করে দিলাম এবং এখানকার যে কালার আছে সেটাকে একটু পরিবর্তন করে দিই। ধরুন আমরা এখান থেকে সাপোজ আমরা এখান থেকে ঠিক ব্লু টাইপের একটা কালার দিলাম, বা ওখানে যেহেতু আমরা লাইট টাইপের দেখছিলাম লাইট টাইপের একটা দিই, ঠিক আছে। দেওয়ার পর আমরা এখানে একটা নাম দিতে পারি, আমরা যে কোনো লোগোর নাম দিতে পারি। ওখানে দেখলাম এক ধরনের একটা নাম আছে, তো আমি এখানে লিখলাম alamin vFx, ওকে, এটা লিখলাম। এবং চাইলে এখানকার যে ফন্টটা আছে এটাকে আমরা একটু পরিবর্তন করতে পারি। আমি এখান থেকে এতটুকু দিলাম, ফন্টটাকে ভেঙে দিলাম এবং এখান থেকে যতটুকু আমাদের লোগোটাকে বসানো দরকার আপনি এখান থেকে জাস্ট একটু বসাবেন আর কি। আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট একটু দ্রুত কাজগুলো করতেছি। ওকে, এটার টেক্সটের কালার আমরা এখান থেকে সাদা করে দিলাম, চাইলে এখানে আরও অন্য কালার দিতে পারেন, ঠিক আছে। এই দুটোকে ধরলাম, একটু মিডল করে নেই, ঠিক আছে, এটাটুকু নিলাম। এখন আমরা কি করব, এটাকে ধরবো, ধরার পর আমরা নির্দিষ্ট একটা দূরত্ব রেখে আমরা কন্ট্রোল ডি বাটন প্রেস করে এটাকে আর একটা ডুপ্লিকেট কপি করে নেবো। ধরুন আমরা এখান থেকে 5টা করে নিলাম, দেখতে পাচ্ছেন এই যে দূরত্ব কিন্তু এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে 5টা। এই সবগুলোকে ধইরা আমরা এখান থেকে যাব ফাইলে, দেন এক্সপোর্ট, দেন আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সপোর্ট অ্যাজ, এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর ডেস্কটপ বা যেখানে আপনারা খুব সহজে এটাকে অ্যাক্সেস করতে পারবেন এরকম একটা লোকেশন এটাকে সেভ করবেন। তো আমি এখান থেকে 00 আমি এখানে লিখলাম লোগো মাহফিল, হ্যাঁ মাহফিল, দেন আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক দিলাম। দেন আমরা কি করবো, ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে এটাকে আমরা এখান থেকে ট্রান্সপারেন্ট করে দেবো। দেন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর এটা আমাদের কিন্তু সেভ হয়ে যাবে। এখন আসি আমাদের প্রিমিয়ার প্রোতে। প্রিমিয়ার প্রোতে আসার পর এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে আমাদের যেটাকে সেভ করলাম, আমাদের দেখতে পাচ্ছি লোগো, এই যে লোগো মাহফিল, এই যেটা দেখতে পাচ্ছি এটা থেকে এখান থেকে ওপেন। এখন আমরা কি করবো, এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এখানে বসাই দেবো। তো বসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যাপারটা হইলো, দেখতে পাচ্ছেন পুরো স্ক্রিন জুড়ে এটা কিন্তু আছে এখানে। এখন আমরা কি করব, খুব সহজে এটা করতে গেলে আমরা কি করব, এখানে তখনকার মতো প্রথমে যেটা করেছিলাম এখানে যাব, আমরা এখানে পজিশনে ক্লিক দেবো। ক্লিক করার পর আমরা এখান থেকে সবার প্রথমে নিয়ে আসবো। আনার পর আমরা কি করব, এখান থেকে এখানে আসবো, আসার পর সেটাকে এখান থেকে বের করে দেবো, ঠিক আছে। এখন যদি আমরা এখান থেকে প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন সেম ব্যাপারটা কিন্তু এখানে হচ্ছে যেটা আমরা ওখানে দেখতে পেয়েছিলাম। তো মূলত এভাবে এটা ক্রিয়েট করা হয়ে থাকে যেমনটা ওখানে ক্রিয়েট হয়েছে। এরপর আমরা এটা ভাবে করতে হবে কি, আপনি অল্প সময়ের মধ্যে বা অল্প একটা জায়গার মধ্যে অনেক লং ডিস্টেন্সের একটা ব্যাপার ক্রিয়েট করতে পারেন। তো আপনি যদি এখানে একটা কাজ করেন, যেমন ধরেন এখানে অনেকগুলো লেয়ারে এখানে কাজ করতেছেন, যেমন ধরেন আমরা এখানে বেশ করলাম নিলাম, এখানে নিলাম অনেক বড় একটা ইমেজ, জাস্ট একবার ফ্রেম করে যদি একবারে শেষ পর্যন্ত নিয়ে যান তাহলে অনেকগুলো ওই যে ব্যাপারটা অল্প সময়ের মধ্যে যেতে থাকবে যেতে থাকবে ব্যাপারটা এরকম হবে। তো আমি আশা রাখি এই ব্যাপারটা এখানে সহজে বুঝতে পারছেন আসলে আমি কোন বিষয়টা এখানে বুঝতে চাইছিলাম। যেহেতু আমাদের এখানে রেশিও অনুযায়ী আমাদের এই ফুটেজটা বা এই যে লোগোর যে সাইজটা সেটাকে অনেক বড়, তো সেক্ষেত্রে আমরা অল্প একটু অ্যানিমেশন করলেই আমরা এইরকম একটা অনেকটা দূরত্ব মিলে কিন্তু আমরা এটা করতে মানে সময় ব্যাপারটা আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমরা চাইলে এখানে কিন্তু জাস্ট এইভাবে একটা এইভাবে দুইটা বা তিনটা হোক যেটাই হোক আপনি এখান থেকে জাস্ট এইভাবে পরপর দিতে পারেন। তখন এখানে কী হবে, এখানে যদি আপনাদের 10টা লাগতো এখানে দুইটা বা তিনটার মধ্যে এখানে কিন্তু কভার হয়ে গেল। ওকে, তো এটা গেল আমাদের একটা পদ্ধতি। এখন আসি আমাদের মেইন যে পদ্ধতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা পুরো লোগোটা আমরা কিভাবে পুরো ব্যাপারটা ধরে কিভাবে করতে পারি। এটা করার জন্য আমাদের লোগোটাকে আমরা এখানে আবারও নেব। আমি এখান থেকে একটু লোগোটাকে নিচ্ছি। লোগোটাকে নেওয়ার পর আমাদের লোগোটা যতটুকু অর্থাৎ আমাদের ভিডিও যে পজিশনটা আছে আপনাদের বোঝানোর জন্য আমি এখানে কয়েক মিনিটের জন্য নেই, কারণ অনেক বড় প্রজেক্ট হলে অনেক সময়ের দরকার হবে। আমাদের ধরুন আমি এখান থেকে কেটে দিলাম। ধরুন আমাদের এখানে প্রায় 3 মিনিটের মতো একটা প্রজেক্ট, আপনাদের তো অনেক বড় প্রজেক্ট থাকবেই, আপনারা এখান থেকে দেখবেন যে আমি এখানে তো আমি আপনাদের বোঝানোর জন্য 3 মিনিটের একটা প্রজেক্ট নিলাম আর কি, বা ভিডিও নিলাম। ওকে, এখন আমরা কি করবো, আমাদের লোগোটাকে কি করবো, আমরা এখান থেকে পজিশন বা একটু ছোট বড় করে নেব। তো আমি এখান থেকে এত বড় রাখলাম, পজিশনটা আমরা এখানে এই পর্যন্ত রেখে দিলাম, ঠিক আছে। ওকে, এখন আমরা কি করব, আমরা এখানে অনার গোল বলতে আমরা এখানে লুপ আকারে অ্যানিমেশনটা ব্যাপারটা করব। তো এটা খুবই সহজভাবে করা যাবে। তো এটা কিন্তু আমরা এখানে কয়েকটা ওয়েতে করতে পারি। তো এক্ষেত্রে আমরা প্রথমে যাব ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমরা কি করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিও ইফেক্ট। তো আমরা একটু খুঁজবো, এখানে ডিস্টর্ট নামে একটা ফোল্ডার আছে, জাস্ট এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অফসেট নামে একটা অপশন আছে, জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এখানে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পর আমরা যদি ইফেক্ট কন্ট্রোল প্যানেলে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি অফসেট ইফেক্টটা আমাদের এখানে অ্যাড হয়ে গেল। এখন যদি আমরা এখানে যদি একটু প্লে করি তাহলে দেখা যাচ্ছে যে ওইটুকু জায়গার মধ্যে আমরা যদি একটু খেয়াল করেন, আমরা যদি একটু খেয়াল করি, একটু খেয়াল করবেন, একটু জুম করে দেয় আপনাদের বোঝানোর জন্য। এখন যদি এখান থেকে এটাকে ভ্যালুটাকে কমানো বাড়ানো করি, অর্থাৎ লোগোর রেশিও যতটুকু আছে রেশিওর মধ্যে এই ব্যাপারটা বারবার লুপ আকারে হচ্ছে, কিন্তু আমাদের উচিত ডান পাশ থেকে বাম পাশের দিকে নিয়ে যাব। কিন্তু এখানে ইফেক্টটা ইউজ করার পর দেখা যাচ্ছে যে আমাদের লোগোটার মধ্যে কিন্তু এই ব্যাপারটা হচ্ছে না। এখন এটা থেকে কিভাবে আমরা সমাধান করতে পারি, এই সমাধানটা ফিক্স করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই ইফেক্টটা এখান থেকে প্রথমত ডিলিট করে দিতে হবে। আমরা এখান থেকে ডিলিট করে দিলাম এবং আমরা কি করব, আমাদের পজিশন অনুযায়ী প্রথমত আমরা বসাই নেব। সাপোজ আমরা এখানে বসাই নিলাম, নেওয়ার পর আমরা কি করব, যে লোগো যে লেয়ারটি থাকবে এটাকে আমাদের নেস্ট করে নিতে হবে। সেজন্য আমরা কি করবো, এটাকে ধরবো, ধরার পর রাইট বাটন ক্লিক করে দেখতে পাচ্ছি এখানে নেস্ট, জাস্ট এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা যদি এখান থেকে ওকেতে ক্লিক করি তাহলে কি হবে, আমাদের এই এসপেক্ট যে রেশিওটা আছে পুরো ফ্রেমটা জুড়ে হবে। অর্থাৎ এখানে কিন্তু আমরা ফ্রেমটা নিচ্ছি 16:9, অর্থাৎ 16 যে 1920 বাই 1080, সেম কিন্তু ওই রেশিও অনুযায়ী কিন্তু আমাদের এই ট্রান্সফর্ম ব্যাপারটা হয়ে যাবে। যেমনটা আমরা যদি কিন্তু মোশনে যদি ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন 4 ও 5 দিয়ে কিন্তু আমাদের এই যে ব্যাপারটা দিচ্ছে, অর্থাৎ যে রেশিও আছে 1920 বাই 1080 যে রেশিওটা সে অনুযায়ী কিন্তু আমাদের লোগোটা কিন্তু এখানে ক্যাপচার হয়ে গেছে বা ফিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আবার আমরা পূর্বের অবস্থায় আসি, এখানে আসলাম, আসার পর এখন যদি আমরা অফসেট ইফেক্টটা এখানে অ্যাপ্লাই করে দেই, দেন এখন যদি আমরা এখান থেকে এই যে এটাকে যদি একটু এই যে এইভাবে যদি একটু করি বা এইভাবে লড়াই, তাহলে দেখতে পাচ্ছেন লোগোটা কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে। ওকে, এখন আমরা কি করতে পারি, আমরা সবার প্রথমে আসবো, আসার পর আমরা এখান থেকে প্রথমত এই পজিশনে নেই, ঠিক এই পজিশনে নিলাম। নেওয়ার পর আমরা কি করবো, এই শিফট যে সেন্টার এখানে যে টগল অ্যানিমেশন আইকনটা আছে এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে একটু সামনে আসবো, অর্থাৎ সবার শেষে আসার পর এই ভ্যালুটাকে আমরা যেদিকে নিয়ে যাচ্ছি, হোক সেটা প্লাস হোক সেটা মাইনাস, ধরুন আমরা এখান থেকে মাইনাসের বলতে অর্থাৎ ডান সাইড থেকে বাম সাইডের দিকে নিয়ে যাবো, তাহলে আমাদের এটা মাইনাস করতে হবে। এখন যদি আমরা এটাকে যত খুশি আমরা এখানে যদি একটু মাইনাস করি, 10 বার হোক 20 বার হোক, যতটুকু আপনাদের দরকার, আমরা কি করবেন, এই যে এই ভ্যালুটাকে জাস্ট এখান থেকে কমাবেন বাড়াবেন, এইভাবে জাস্ট একটু করে দেবেন। তো আমি এখান থেকে ধরুন আমরা এখান থেকে 10,000 করে দিই, মাইনাস 10,000, মাইনাস 10,000, আমি এখানে 10 লিখে 3টা, দেন ডান। এখন যদি আমি আপনাদেরকে একটু প্লে করি আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন অনার্গোল ভাবে এই ব্যাপারটা এখানে ক্রিয়েট হতে থাকবে। দেখতে পাচ্ছেন এই যে সেম ব্যাপারটা আমি যে আপনাদের একটু স্পিড আপ করে দেখাই, তো অর্থাৎ এই ভ্যালুটাকে যত আপনি কমাবেন অত স্পিড বাড়বে। ব্যাপারটা হলো আপনি যদি এখানে একটি কথা মাথায় রাখতে হবে, আপনি যদি ডান সাইড থেকে বাম সাইডে নিয়ে যান তাহলে কি হবে, কে ফ্রেম করার পর এটা যত মাইনাসের দিকে নিয়ে যাবেন অত এটা ঘুরবে, মানে অত দ্রুত ঘুরবে। আর যখন আপনি বাম সাইড থেকে ডান সাইডে যখন আপনি নিয়ে যাবেন তখন কি হবে, প্লাসের দিকে। তার মানে আমাদের প্রথমত ডান সাইডের এখানে একটা কে ফ্রেম দিতে হবে, সেকেন্ড যখন আমাদের এই ডান সাইডের দিকে আসবে তখন আমাদের প্লাসের ভ্যালুটা যত বাড়বে আমাদের এটার তত স্পিড হবে এবং অতগুলো ঘূর্ণন গতি এখানে বা লুপ যে অ্যানিমেশনটা সেটা ক্রিয়েট হবে, যেমনটা আমরা কিন্তু এখানে করে ফেলছি। দেখতে পাচ্ছেন এই স্পিড আপ হয়ে গেছে। তো আমি আশা রাখি এই ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কিভাবে এটা করতে হয়। আর যদি আমরা আফটার ইফেক্টস দিয়ে ক্রিয়েট করতাম তখন কি হচ্ছে, তখন একটা এক্সপ্রেশন বসাই দিতে পারতাম, তখন আর এই কাজটি করা লাগতো না, এক্সপ্রেশন একটা বসাই দিতাম, অটোমেটিক ওটা চলতেই থাকতো চলতেই থাকতো। এই হলো ব্যাপার। তো আমি আশা রাখি আপনারা এই ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কিভাবে এই ধরনের ব্যাপারগুলো বা এই ধরনের বিষয়গুলো ক্রিয়েট করতে হয়, সেটা আপনি হয়তো বা একটু বুঝতে পারছেন। জাস্ট একটু সময় নিয়ে ধীরে ধীরে একটু যদি প্র্যাকটিস করতে পারেন বা টুল সম্পর্কে একটু জানতে পারেন, তাহলে কিন্তু যে কোনো ইফেক্ট আপনার জন্য খুব ইজি হয়ে যাবে এবং যেটা যে কোনো ভিডিওর উপরে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আশা রাখি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর কোন পদ্ধতিতে আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও যদি আপনাদের কোনো টপিক থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আর সেখানে আপনাদের মতামতগুলো তুলে ধরতে পারেন। কোনো কিছু প্রয়োজন হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে গিয়ে আপনি ওই কোনো ভিডিওতে যদি কোনো এলিমেন্ট দেখাই থাকি সেগুলো ফ্রিতে আপনি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।